নমস্কার। এবার যে খবরটি জানতে পারা যাচ্ছে, ওয়াকফ বোর্ড সংক্রান্ত আইনে বড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রের NDA সরকার। সূত্র মারফত জানা যাচ্ছে, নতুন বিল আনার মাধ্যমে কেন্দ্রের NDA সরকার ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমিয়ে দিতে চলেছে। এই খবরটি সামনে আসার পর থেকে মুসলিম সমাজের অনেকে বলা শুরু করেছেন, এর আগে আমাদের পূর্বপুরুষেরা তাদের সম্পত্তি আমাদেরকে দান করে দিয়ে গিয়েছে, এখন এই ওয়াকফ বোর্ডের সম্পত্তির বিষয়ে কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নিতে চলেছে তা একেবারেই ভুল। তাহলে কি আগামী দিনে কেন্দ্রের NDA সরকার আমাদের ভোটের কোনো গুরুত্বই কি রাখতে চাইছে না? এই প্রশ্নটা তুলছেন মুসলিম সমাজের অনেকে। তো প্রিয় দর্শক বন্ধু, এই যে খবরটি সামনে আসছে, ওয়াকফ বোর্ড সংক্রান্ত আইন পরিবর্তন করতে চলেছে কেন্দ্র সরকার এবং ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমিয়ে দেওয়ার বিষয়ে যে নতুন বিল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, এটা কতটা ভারতবর্ষের জন্য ভালো হবে এবং এটা কতটা দরকার কিংবা কেন্দ্র সরকার এটা কতটা ঠিক কাজ করতে চলেছে বলে আপনাদের মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।